হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা পড়ব ক্লাস 10-এর লেসন 1-এর father's help গল্প। আজকের ভিডিওতে আমরা ইউনিট 3টা পড়ব, কারণ Unit-1 এবং 2 আমরা আগের ভিডিওগুলোতে দিয়ে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো চলো আমরা Unit-3 পড়বো আজকে এবং এর এক্সারসাইজগুলো আলোচনা করে নেব। তো চলো আমরা শুরু করি। As he entered the school gate, an idea occurred to him. যখন সে বিদ্যালয়ের দরজায় প্রবেশ করলো, একটি ভাবনা তার মাথায় এলো। He would deliver the letter to the headmaster at the end of the day. সে প্রধান শিক্ষক মহাশয়কে দিনের শেষে চিঠিটা দেবে। There was a chance Samuel might do something during the course of the day to justify the letter. হয়তো স্যামুয়েল সারাদিনে এমন কিছু করতে পারে যাতে চিঠিটার যথার্থতা বিচার করা যায়। Swami stood at the entrance to his class. স্বামী তার শ্রেণীকক্ষের প্রবেশপথে দাঁড়িয়ে রইল। Samuel was teaching arithmetic. Samuel পাটিগণিত শেখাচ্ছিলেন। He looked at Swami. তিনি স্বামীর দিকে তাকালেন। Swami hoped Samuel would scold him severely. স্বামী ভেবেছিল স্যামুয়েল তাকে ভীষণভাবে বকাবকি করবেন। You are half an hour late, Samuel said. তুমি আধ ঘন্টা দেরি করেছো, স্যামুয়েল বললেন। I have a headache, sir, Swami said. আমার মাথা যন্ত্রণা করছে স্যার, স্বামী বলল। Then why did you come at all? তাহলে তুমি এসেছো কেন? This was an unexpected question from Samuel. এটি স্যামুয়েলের কাছ থেকে একটি অপ্রত্যাশিত প্রশ্ন ছিল। Swami said, my father said I shouldn't miss school, sir. স্বামী বলল, আমার বাবা বললেন আমার বিদ্যালয় কামাই করা উচিত নয় স্যার। Samuel looked impressed. স্যামুয়েলকে দেখে বেশ অভিভূত মনে হলো, মানে ইমপ্রেসড হয়ে গেছে কথাটা শুনে। Your father is quite right. তোমার বাবা একেবারে ঠিক। We want more parents like him. আমরা তার মতো আরও অভিভাবক চাই। Oh, you poor man, Swami thought. হায় রে হতভাগা, স্বামী ভাবল। You don't know what my father has done to you. আপনি জানেন না আমার বাবা আপনার সাথে কি করেছেন। All right, go to your seat. ঠিক আছে, তোমার জায়গায় গিয়ে বসো।
Swami sat down feeling sad. স্বামী বসলো দুঃখিত হয়ে। He had never met anyone as good as Samuel. সে কখনো স্যামুয়েলের মতো এত ভালো মানুষের সাথে সাক্ষাৎ করেনি। The teacher was inspecting the home lesson. শিক্ষক মহাশয় বাড়ির কাজ দেখছিলেন। To Swami thinking, this was the time when Samuel got most angry. স্বামীর চিন্তাভাবনা অনুযায়ী এটাই সেই সময় যখন স্যামুয়েল সবথেকে বেশি রেগে যান। But today Samuel appeared very gentle. কিন্তু আজ স্যামুয়েলকে খুব নম্র মনে হলো। Swaminathan, where is your homework? Swaminathan, তোমার বাড়ির কাজ কোথায়? Sir, I have not done my homework, sir, Swami said. Swaminath, আমি আমার বাড়ির কাজ করিনি স্যার, স্বামী বলল। Why, headache? Asked Samuel. কেন, মাথার যন্ত্রণা? স্যামুয়েল জিজ্ঞাসা করলেন। Yes sir. হ্যাঁ sir. All right, sit down, Samuel said. ঠিক আছে, বসো, স্যামুয়েল বললেন। When the bell rang for the last period at 4:30, Swami picked up his book and ran to the headmaster's room. 4:30-র সময় যখন শেষ পিরিয়ডের ঘন্টা বাজলো, স্বামী তার বইপত্র গুছিয়ে নিল এবং প্রধান শিক্ষক মহাশয়ের ঘরের দিকে ছুটল। He found the door locked. সে ঘরটিকে বন্ধ দেখতে পেল। The peon told him the headmaster had told him the headmaster gone on week's leave. Peon তাকে বলল প্রধান শিক্ষক মহাশয় এক সপ্তাহের ছুটিতে আছেন। Swaminathan ran away from the place. Swaminathan দৌড়ে সেখান থেকে চলে গেল। As soon as he entered home with the letter, father said, I knew you wouldn't deliver it. চিঠিটা নিয়ে বাড়িতে প্রবেশের সাথে সাথে বাবা বললেন, আমি জানতাম তুমি এটা দেবে না। But the headmaster is on leave, Swami said. কিন্তু প্রধান শিক্ষক মহাশয় ছুটিতে আছেন, স্বামী বলল। Father snatched the letter away from Swami and tore it up. বাবা স্বামীর কাছ থেকে চিঠিটা ছিনিয়ে নিলেন এবং সেটি ছিঁড়ে ফেললেন। Don't ever come to me for help if Samuel scold you again. যদি স্যামুয়েল তোমাকে আবার কখনো বকাবকি করেন, আমার কাছে আর সাহায্যের জন্য আসবে না। You deserve your Samuel, he said. তুমি তোমার স্যামুয়েলেরই যোগ্য, তিনি বললেন। ওকে ডিয়ার স্টুডেন্ট, আমরা এখন দেখে নেব ওখানে ওয়ার্ড নোটস আছে স্ন্যাচড, টুক অ্যাওয়ে ফোর্সিবলি, জোর করে ছিনিয়ে নেওয়াকে বলা হচ্ছে স্ন্যাচড। এরপরে আছে কম্প্রিহেনশন এক্সারসাইজ আছে 7 নাম্বার।
Choose the correct alternatives to complete the following sentences. A দাগ, when Swami entered the class, যখন স্বামী ক্লাসে শ্রেণীকক্ষে প্রবেশ করলো, Samuel was teaching arithmetic, arithmetic শেখাচ্ছিলেন স্বামী মানে Samuel. Swami was late to school by half an hour. স্বামীর কতক্ষণ দেরি হয়েছিল? আধা ঘন্টা দেরি হয়েছিল। সি দাগ, the headmaster was on leave for one weeks, এক সপ্তাহের ছুটিতে গিয়েছিল। 8 number, complete the following sentence information from the text. Text থেকে ইনফরমেশন নিয়ে শূন্যস্থান পূরণ করো। এ দাগ, as Swami enter the school gate an idea occurred to him. B দাগ, Swami stood at the entrance to his class. C দাগ, father snatched the letter away from Swami and tore it up, ছিঁড়ে দিয়েছিল। 9 দাগ, fill in the chart with information from the text. কারণ হচ্ছে he had a headache, Swami did not do his homework. Swami effect কি পড়েছিল? স্বামী তার হোমওয়ার্ক করতে পারেনি। বি দাগ, Swami never met anyone as good as Samuel. এর এফেক্ট কি পড়েছিল? She did not want to give the complaint letter against Samuel. C দাগ, কজ হচ্ছে headmaster had gone one week's leave, এর কারণে Swami could not deliver the letter. Grammar in ইউজে আছে 10, Rina dash the bus to school every day. Rina takes the bus school every day. B দাগ, last Monday while we were watching the electricity went off. যখন আমরা দেখছিলাম তখন কারেন্ট চলে গিয়েছিল। সি দাগ, by the time tomorrow they will have left. 11 দাগে আছে fill in the blanks with appropriate articles and preposition. Article preposition দিয়ে তোমরা শূন্যস্থান পূরণ করো। Arifa, the younger of the two girls, has cracked IIT, while the elder one is an engineer in a multinational company. Dear student, এই ছিল তোমাদের 1 থেকে 3টে ইউনিটের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ এরকম ধরনের পড়া তোমরা এবার থেকে পেতে থাকবে, সাজেশন পেতে থাকবে। এই চ্যানেলে সব ধরনের সাজেশন তোমরা পাবে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।